ওLambda কি নতুন চাকর? এই সুন্দর দেখতে তো আমার চাকরটা দেখতে এমন মিষ্টি না আর শুনতো ছুটি করে। দেখবনিซิ স্রয় ঘরে দুদুতু আইবুড়ো মেয়ে আছে। এরকম হিরোমারকা চাকর হ্যাঁ ঠিক বলেছেন। এখন যা দিনকাল পড়েছে কোন কি যে ঘটে যায় তা বলা যায় না। সত্যি বলেছেন। মাছি মারা আপনারা একটু ভুল করছেন। আসলে আসলে আমি ঠিক এবারই চাকর নই কবি আমি হচ্ছে আমি হচ্ছে এবারই চাম আই হ্যাঁ এবারের বড় মেয়ে রূপার বল রূপার ইয়ে হয়ে গেছে আগে হ্যাঁ দু দুবার একবার রেজিস্ট্রি করে আর একবার সাত পাকে ঘুরে আসলে অস্টবঙ্গের প্রথম এলাম তো তাই আপনারা আমাকে ঠিক চিনতে পারেননি তবে আপনারা আমার শাশুড়ির পয়সা ধ্বংস করে এখানে এসে রোজ ভালো মন্দ গেলেন অপমানটা আপনি নিজেমকে করলেই পারি হ্যাঁ ছিকে মেয়ে বউকে শেখানোর কোনো দরকার ছিল না ছি আপনি আমাদের এতদিনের বন্ধু হয়ে নিজের জামায়ের সামনে আমাদের ছোট করে দিতে লজ্জা করলো না যাচ্ছি কোন কোনোদিন এ বাড়িতে আসবো না এই চলো চলে যাই আমরা ফুলেও মারা শুনে যাবেন না প্লিজ যাবেন না মানে বিশ্বাস করুন ওই লোফারটা সব বানিয়ে বানিয়ে বলেছে ও আমার জবাই হতে যাবে কোন দুঃখে ও তো এবারে চাকর হ্যাঁ চাকর দেখুন না ওকে আমি কিভাবে শাস্তি দিই দেখুন তুমি আমার গেস্টদের অপমান করেছো যাও পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও দেখছো কি